মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে চলেছেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে সুব্রত বক্সী ফোন করে অখিল গিরিকে পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য জানান। পদত্যাগ নিয়ে অনুতপ্ত নন অখিল গিরি। ফরেস্ট অফিসারকে যে বাক্য বলেছেন তা নিয়ে অনুতপ্ত তিনি। জানালেন, সোমবার মুখ্যমন্ত্রীর হাতে পদত্যাগপত্র জমা দেবেন তিনি।
আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবে, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে করে পদত্যাগ পত্র দিয়ে দেবো। আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়, কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি। তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয়। আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে। আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি, এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে ওখানে।
আপনি পদত্যাগ করছেন?
ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই।
দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে, যেটা আপনি বিধানসভাতে তুলবেন। কি ধরনের দুর্নীতির তথ্য আছে আপনার কাছে?
সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল, আমি তো যাইনি আজকে, ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে, অনেক মিডিয়া গিয়েছিল, সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে, গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে। এটা গ্রামের মানুষ বলেছে, আমি বলিনি। গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার, কখনো ছ হাজার, কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে। কাঠের ব্যাপার কাঠের ব্যাপার বলেছিল, টাকার ব্যাপার বলিনি, টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে, আমি কাঠের
কি করতে চাইবেন?
কাঠের কাঠের ব্যাপারটা কি?
ব্যাপারটা বলেছি।
কাঠের ব্যাপারটা কি?
কাজের ব্যাপারটা একটু বলুন, কি করছে, কি ঘটছে বন দপ্তরে?
কাঠের অনেক কিছু কাঠ ওরা এ করে,
কাঠের ব্যাপারটা কি?
কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ, শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা, তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার, সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে। না না, দল আমার কাছে জানতে চায়নি কি পরিস্থিতিতে হয়েছিল, কিছু জানতে চায়নি। শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন, তিনি নির্দেশ দিয়েছেন পদত্যাগ করতে, আমি তাই আমি পদত্যাগ করে দিচ্ছি।
দল তাহলে আপনার কিছু জান।